Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের সারাটা দিন কেমন কাটলো, তো তোমরা একটু বলো। তো আজকে শীতকালীন সবজি হিসেবে ফুলকপি দিয়ে মাছের ঝোল। সত্যি বলছি, শীতকালে ফুলকপি দিয়ে মাছের ঝোলের কোনো তুলনাই হয় না। তোমাদের কে কে খেতে পছন্দ করো বলো? আমি কিন্তু ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে খুবই পছন্দ করি, আর আমার ফুলকপি খুবই পছন্দের। তো ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করব বলে ওপাশে কিন্তু আমি রুই মাছ ভাজতে বসিয়ে দিয়েছিলাম। আর এপাশে দেখো ফুলকপিটা একটু গরম জলে ডুবিয়ে রাখার পর তাকে কিন্তু হালকা হালকা ভাপিয়ে নিচ্ছিলাম। তো আমার মনে হয় যে এই সময় ফুলকপি কিন্তু ভালো করেই সেদ্ধ হয়ে যায়, তাই খুব বেশি সেদ্ধ করার দরকার হয় না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এপাশে দেখো একটু তেল দিয়ে ভেজে নিয়ে তাতে একটু জল আর নুন হলুদ দিয়েই দিয়ে দিয়েছি, যাতে আমার ফুলকপিগুলো ভালো করে একটু ভাপানো হয়ে যায়, যাতে ফুলকপি দিয়ে ঝোলের সময় আর বেশি না সেদ্ধ করতে হয়। তো মাছটা ছিল টাটকা একদম, তো নুন হলুদ মাখিয়ে রেখেছি। তাতে কি হবে, যদি আমি মাছটাকে পরে দিই ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা আছে, তাই আমি ফুলকপি আর আলুটাকে আগেই কিন্তু একটু সেদ্ধ করে নিচ্ছি। তো তোমরা কেমন করো? তোমরা কি একদম ফুলকপি দিয়ে রান্না করার সময় সেদ্ধ করো, না আগে থেকে করে রাখো আমার মতো, কোনটা করো বলো তো? আর ওপাশে দেখো আমার মাছের মাথাগুলো এবং মাছগুলো ভাজা চলছে। তো ফুলকপি হিসেবে যেটা বলি, ফুলকপি কিন্তু অনেক রকম কিছু করা যায়। তো ফুলকপি দিয়ে মাছের ঝোলটা আমার বেশ ভালো লাগে। আরও একটা যেটা লাগে সেটা হচ্ছে ফুলকপি ভাজা। তো তোমরা কি কি খেতে পছন্দ করো ফুলকপি দিয়ে সেটা একটু জানাও তো। আমি দেখো মাছগুলো ভাজা হয়ে যেতে মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছের মাথাগুলো তুলে নেওয়ার পর আরও কিছু মাছ দেবো, কারণ আমাদের দুবেলা রান্না হয় তোমরা জানো একসঙ্গে, কারণ আমরা দুজনেই কাজের সঙ্গে যুক্ত আছি। তারপরে এই ফেসবুকের কাজের জন্য আমাদের কিন্তু ওই রান্না করার প্রচুর ধরনের টাইম নেই। তো সেই জন্য দুটো মিলিয়েই একসঙ্গে রান্না হয়ে যাবে বলে মাছগুলোকে কিন্তু দুবারে আমি ভেজে নিচ্ছিলাম। এপাশে ফুলকপিও হচ্ছিলো, তবে আমি খুব ধরনের কিন্তু কষিয়ে কষিয়ে রান্না করব না, হালকা ধরনের ঝোল বানাবো। তার জন্য দেখো তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পর ওতে কিন্তু চিনি টিনি আর চুয়াবো না, একদম মশলা বেটে দিয়ে গেছে। আর আমি কিন্তু মাছ মশলার মধ্যে মাছে কিন্তু রসুন দিই না। তোমরা যারা যারা রসুন দাও দিতে চাও তারা দিতে পারো। এখানে কিন্তু একসঙ্গে বাটা আছে পেঁয়াজ, আদা, টমেটো, তিনটে একসঙ্গে বাটা আছে, তো পুরোটাই দিয়ে দিলাম। তুমি বলবে এতটা কেন মশলা? এতটা মশলা এই কারণে, কারণ যাতে আমার অতগুলো মাছের ঝোল এবং অতগুলো ফুলকপির ঝোল হয়ে যায়। তো ভালো করে কষিয়ে নেব না, হালকা ধরনেরই কষাবো, কারণ প্রচুর পরিমাণে রসি কষিয়ে রান্না করলে সব দিন খাওয়া ভালো নয়। তারপর দেখো নুন দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি এবং লাস্টে দেবো জিরে গুঁড়ি। তো সব দিয়ে দিয়ে আমি কিন্তু কষাতে থাকবো। তোমরা কে কে মাছের মধ্যে জিরে দিয়ে খেতে পছন্দ করো বলো তো? আমরা কিন্তু মাছে জিরে দিয়ে খেতে খুব পছন্দ করি, কারণ হালকা হালকা ধরনের আর জিরের একটা ফ্লেভারও আছে, তার ঝোলে কিন্তু সেটা বেশ ভালোই লাগে। তো তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলে যেও না কারা কারা মাছে জিরে দিয়ে খাও। তো এইভাবে দেখো আমি একটু কষিয়ে নিচ্ছিলাম। তো হালকা ধরনের কষিয়ে নেওয়ার পর ফুলকপি যেটা ছিল, ফুলকপি আলু, সেটা পুরোটাই কিন্তু আমি ওই মশলার মধ্যে দিয়ে দিব। আর কিন্তু কষাবো না, কারণ আমি ফুলকপি আলুটা আগে কষিয়ে রেখেছি, তাই জল সহ দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পরে একটু ঝোল ঝোল হবে বলে জলের পরিমাণটা একটু বেশিই দেবো। তো আমার কালারের কোনো ব্যাপার নেই, কারণ লোকজন আসবে না, ঘরে খাবো, খুব যে কালার কালার হতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তো সেরকম করে রান্নাটা করে নেব। তো তোমরা একটু চিনি দিতে পারো, তবে আমরা কিন্তু সব ঝোলে চিনি দিই না, কারণ প্রতিদিন ওই চিনি <laughs> খাওয়াটাও কিন্তু ভালো নয়। তোমরা কে কে চিনি দাও সেটা একটু বলো। তো আর তেলের পরিমাণটাও একটু কম দিয়েছি, তাই একটু জল দিয়ে দিয়েই কষিয়েছি। তারপর দেখো আমার ঝোলে অলরেডি দিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ঝোলটা ফুটে ওঠার পর দিইনি, কারণ আমার ফুলকপি আলুগুলো সেদ্ধই হয়ে গেছিলো, তাই মাছ দিয়ে একসঙ্গে ফুটিয়ে নিচ্ছি। তো আমার ব্লগগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে প্রথমেই চলে আসে। এবং তোমরা কমেন্ট সেকশন জানিও কেমন লাগছে, আর কে কে আমার মতো রান্না করলে সেটাও কিন্তু জানিয়ে দিতে ভুলে যেও না। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো এবং কমেন্ট করে জানিও। টাটা।